হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। puja'svlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। srimad bhagavad gita র নবম অধ্যায়ের 4 নম্বর শ্লোকটি আজকে আমরা আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের ওই সমস্ত পাষণ্ডগুলির সম্বন্ধে সাবধান করে দিয়ে বলেছেন, যে মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। তিনি স্পষ্টভাবেই বুঝিয়ে দিয়ে গেছেন যে কেউ যদি মায়াবাদীর দৃষ্টিভঙ্গি নিয়ে ভগবদ গীতা বোঝবার চেষ্টা করে তাহলে তার সর্বনাশ হবে। এই সর্বনাশের ফল এই যে ভগবদ্গীতার ভ্রান্ত পাঠক অবশ্যই পারমার্থমিক জীবনে পথভ্রষ্ট হয়ে পড়বে এবং ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যেতে অক্ষম হবে। বহু বহু বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতরণ করেন। সেই উদ্দেশ্যে পরিপূর্ণ করে বদ্ধজীবেদের পথ প্রদর্শন করবার জন্যই এই ভগবদ্গীতা যথাযথ প্রকাশিত হয়েছে। ভগবানের সেই উদ্দেশ্যের কথাই এই ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে এবং তা আমাদের যথাযথভাবে গ্রহণ করতে হবে। তা না হলে ভগবদ্গীতা ও তার বক্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা বৃথা। তাই প্রতিদিন এক সময় না পেলে একটিবার, অন্তত একটিবার এই ভগবদ্গীতা শ্রবণ করুন কিংবা পাঠ করুন, অনায়াসে তার ফল পাবেন। হরে কৃষ্ণ। তো চলুন শুরু করছি আজকে শ্রীমদ্ ভগবত কথা। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
srimad bhagavad gita র রাজগুহ্য যোগ নবম অধ্যায়ের শ্লোক নাম্বার 4। ময়া ততমিদং সর্বজগদ্ব্যক্তমূর্তিনাং মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববশ্যবস্থিতং। অনুবাদ: অব্যক্ত রূপে আমি সমস্ত জগতেই ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। তাৎপর্য: স্থূল ও জড় ইন্দ্রিয়ের দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায় না। এই বিষয়ে বলা হয়েছে যে অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদং গ্রাহমিন্দ্রিয়ং সেবম মুখে হি জিহাদ্বয় সমেব স্ফুরতদং। অর্থাৎ জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের নাম, জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের নাম, রূপ, যশ, লীলা আদি উপলব্ধি করা যায় না। সদ্গুরুর তত্ত্বাবধানে যিনি শুদ্ধ ভগবত ভক্তি সাধন করেন, তিনি কেবল তার কাছেই প্রকাশিত হন। ব্রহ্মসংহিতায় 5.38 শ্লোকে বলা হয়েছে, প্রেমাঞ্জনঞ্চুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলয়কয়ন্তি। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তি বিকাশের ফলে অন্তরেও বাইরেও তাকে সর্বদাই দর্শন করা যায়। তাই তিনি সকলের কাছে প্রকট নন। এখানে বলা হয়েছে, যদিও তিনি সর্বব্যাপ্ত, সর্বত্র স্থিত, তবুও তিনি জড় ইন্দ্রিয়ের দ্বারা অনুভূত হন না। এখানে অব্যক্ত মূর্তিনাং কথাটির দ্বারা সেই কথাই বোঝানো হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা তাকে দেখতে না পেলেও সব কিছু তাকেই আশ্রয় করে আছে।
সপ্তম অধ্যায়ে আমরা যে বিষয়ে আলোচনা করেছি, সমগ্র মহাজাগতিক সৃষ্টি ভগবানের কেবল দুটি শক্তি, উৎকৃষ্ট চিন্ময় শক্তি ও নিকৃষ্ট জড়শক্তির সমন্বয়ে গঠিত। সমস্ত ব্রহ্মাণ্ডে সূর্য কিরণের বিস্তারের মতো ভগবানের শক্তিও সম্পূর্ণ সৃষ্টিতেই বিস্তৃত এবং সব কিছুই সেই শক্তির আশ্রয়ে বিদ্যমান। কিন্তু তা বলে এই সিদ্ধান্ত করা উচিত নয় যে সর্বব্যাপ্ত হওয়ার ফলে ভগবান তার ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলেছেন। এই যুক্তিকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করবার জন্য ভগবান বলছেন, আমি সর্বব্যাপক এবং সব কিছুই আমাকে আশ্রয় করে আছে, কিন্তু তবুও আমি সব কিছু থেকে স্বতন্ত্র। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, একজন রাজা একটি সরকার বা প্রশাসনের কর্তা এবং প্রশাসন তার শক্তির প্রকাশ। বিভিন্ন প্রশাসনিক বিভাগগুলি তার বিভিন্ন শক্তি এবং প্রতিটি বিভাগ তার কর্মক্ষমতার আশ্রয়াধীন। তবুও তিনি স্বয়ং প্রতিটি বিভাগে ব্যক্তিগতভাবে বর্তমান থাকেন না। এটি অবশ্য একটি স্থূল উদাহরণ। সেই রকম প্রকাশিত যা কিছু আমরা দেখি এবং জড় জগতে ও চিন্ময় জগতে সৃষ্ট সব কিছুই পরমেশ্বর ভগবানের শক্তিকে আশ্রয় করে বর্তমান। ভগবানের বিভিন্ন শক্তির প্রসারণের ফলে সৃষ্টির উদ্ভব হয় এবং ভগবদ্গীতাতে সেই সম্বন্ধে বলা হয়েছে, বিষ্টভাহমিদং কৃৎস্নমম। তার বিভিন্ন শক্তির প্রসারণের মাধ্যমে তিনি ব্যক্তিগত প্রতিরূপে সর্বত্রই বিদ্যমান। তাই ভগবান আমাদের সমস্ত জড় জীবদের মধ্যেই অবস্থান, কিন্তু তাকে অনুভব করা সবার সাধ্য নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.